কোহলি তোমার বাবা, বেশি ক্যাচ নেওয়া শিখে গেছো কিংবা কোহলির ক্যাচ কিভাবে নিলে, এবার বাঁচতে পারবে না। রিশাদ হোসেনের পর রোববারের ম্যাচে কোহলির ক্যাচ তালুবন্দি করার অপরাধে আগ্রাসী ভক্তরা গ্লেন ফিলিপসকে নিয়ে আজে বাজে মন্তব্যে মেতেছেন। তবে হাস্যকর ব্যাপার হলো, গ্লেন ফিলিপসের আইডি ভেবে তারা রাগ ক্ষোভ উগরে দিচ্ছেন ফিলিপস ইলেকট্রনিক্সের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফিল্ডারে পরিণত হয়েছেন নিউজিল্যান্ডের Glenn Phillips. রোববার ভারত নিউজিল্যান্ড ম্যাচে ম্যাট হেনরির বলে Virat Kohli র দুর্দান্ত একটা ক্যাচ নিয়ে সকলের প্রশংসায় ভাসছেন কিউই এই ক্রিকেটার। প্রথম ইনিংসের সপ্তম ওভারের চতুর্থ বলে কোহলি এগারো রানে ব্যাট করছিলেন, চেষ্টা করছিলেন বাউন্ডারি হাঁকানোর। তবে মাত্র শূন্য দশমিক ছয় দুই সেকেন্ডের প্রতিক্রিয়ায় এই ফিল্ডার বাজ পাখির মতো ঝাঁপিয়ে ক্যাচ ধরে ফেলেন। তাতেই কোহলি হতভম্ব হয়ে তাকিয়ে থাকেন, এটা কি করে সম্ভব? এমন অবিশ্বাস্য ক্যাচ নিয়ে পুরো ক্রিকেট দুনিয়ার মন জিতলেও কোহলি ভক্তরা কিছুতেই সেটা মেনে নিতে পারছেন না। এর আগে বাংলাদেশ ভারত ম্যাচে কোহলির উইকেট তুলে নেয়ার কারণে রিশাদের ইনস্টাগ্রাম পোস্টে যেভাবে আক্রমণাত্মক মন্তব্য করেছিলেন, ঠিক একই কায়দায় ফিলিপসের ক্ষেত্রেও এমনটা করতে চেয়েছেন। তবে রাগের মাথায় ফিলিপস ইলেকট্রনিক্সের অ্যাকাউন্টকেই
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
তারা গ্লেন ফিলিপসের অ্যাকাউন্ট বলে ধরে নিয়েছে। এরপর থেকেই সেখানে চলছে নেতিবাচক মন্তব্যের মহড়া। একদল ভক্তের প্রশ্ন, কোহলির ক্যাচ ধরার সাহস কিভাবে পেলেন ফিলিপস? এর জন্য তাকে ভবিষ্যতে ভুগতে হবে বলেও সতর্ক করছেন। তবে আরেক দল অবশ্য বেশ মজা নিচ্ছে। কারো আইডিতে গিয়ে কমেন্ট করার আগে অন্তত সেটা কার আইডিতে করা হচ্ছে সেটা দেখে নেওয়া উচিত বলেই মন্তব্য করছেন। কেউ কেউ নেতিবাচক মন্তব্যকারীদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন। রিশাদ এবং ফিলিপসের ঘটনায় এইটুকু অন্তত পরিষ্কার যে প্রিয় ক্রিকেটার আউট হলেই প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপত্তিকর মন্তব্য লিখে আসা Virat Kohli র আগ্রাসী ভক্তদের যেন রীতিমতো অভ্যাসেই পরিণত হয়ে গেছে। Tanzim Oishi, BDCricTime.